একশো তিরিশটি পরমাণু অস্ত্র ভারতের দিকে তাক করা আছে বলে হুমকি দিলেন পাক মন্ত্রী। যুদ্ধের সম্পূর্ণ আবহাওয়া তৈরি করে ফেলেছে পাক মন্ত্রী। ভারতের পক্ষ থেকে সিন্ধু চুক্তি বন্ধ করার পরেই পাকিস্তানের পক্ষ থেকে ধেয়ে আসছে হুমকি। পাকিস্তানের একশো তিরিশটি পরমাণু অস্ত্র তাক করা রয়েছে ভারতেরই দিকে। এই হুঙ্কার দিতে দেখা গেল পাক মন্ত্রী হানিফ আব্বাসিকে। পেহেলগাঁও জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটককে হত্যার পর যে সাত দফা কূটনৈতিক প্রত্যাঘাত করেছে ভারত, তার অন্যতম হল সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখা। আর সেই প্রসঙ্গেই এমন হুমকি দিচ্ছেন পাকিস্তান। হানিফের দাবি, ভারত যদি সিন্ধুর জল পাকিস্তানকে না দেয় তাহলে এক পুরোদস্তুর যুদ্ধের জন্য প্রস্তুত থাকুক ভারত, এবং খেয়াল রাখুক পাকিস্তানের একশো তিরিশটি পরমাণু অস্ত্র কেবল ভারতেরই দিকে তাক করা আছে। হানিফ বলেছেন, ওরা যদি জল সরবরাহ বন্ধ করে তাহলে যেন যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। আমাদের কাছে যা সামরিক সরঞ্জাম রয়েছে, মিসাইল আছে, সেটা প্রকাশ্যে নেই, কেউ জানে না দেশের কোথায় কোথায় আমরা পরমাণু অস্ত্র তাক করে রেখেছি। আবারও বলছি, এই সব ব্যালিস্টিক মিসাইল তোমাদের দিকেই তাক করা। প্রসঙ্গত, জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটককে নৃশংস হত্যার ঘটনায় নিন্দায় মুখর গোটা বিশ্ব। ওই জঙ্গি হামলায় পাক অনুপ্রবেশকারীদের জঙ্গিদের সঙ্গে যুক্ত থাকার কথা জানা গিয়েছে। এমনকি পাক মদতপুষ্ট লস্করের ছায়া সংগঠনের হামলায় দায় স্বীকার করায় প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে। Shashwati Chatterjee report, Target News.